আজকে সকালবেলায় ব্রেকফাস্ট করার জন্য আমি একটা সুন্দর জিনিস খাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করি। চলো, জিনিসটা কি একদম সামনে থেকে দেখাই, তাহলে বুঝতে পারবে।
মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ির মধ্যে নিয়েছি হচ্ছে, এটা হচ্ছে ঝুরি ভাজা বলি আমি। আর এইটার চানাচুরটার মধ্যে বাদাম আছে, অনেকগুলো বাদাম আছে। আর নিয়েছি পেঁয়াজ। আর দেখো দেখা যাচ্ছে হচ্ছে নারকেল, এই যে নারকেল, এই নারকেলগুলোকে ছোট্ট ছোট্ট করে পিস করে কেটে নিয়েছি। আর এই মুড়ির মধ্যে আছে সর্ষের তেল। এইটা না দিলে ব্যাপারটা পুরোপুরি মানে পরিপূর্ণ হবে না, বা একদম এটা দরকার, সর্ষের তেলটা ভীষণ প্রয়োজন। আর এই যে লঙ্কা, তো এই লঙ্কাগুলোকে আমি ছোটো ছোটো করে কাটতে পারিনি, প্রত্যেকটা আরও মানে ছোটো ছোটো করে দরকার ছিল, কিন্তু আমার কাটাগুলো একটু বড় বড় সাইজের হয়ে গেছে। তো এবার কি করব, এই এগুলোকে সবগুলোকে একসাথে মাখিয়ে নিতে হবে। অনেক দিন আমার এইভাবে মুড়ি খাওয়াটা হচ্ছে না, তো ভাবলাম না আজকে এই ভিডিওটাই তোমাদের সাথে করি। এরপর রান্নাঘরে ঢুকবো, ঢুকে বাকি সমস্ত কাজ কমপ্লিট করে নেবো। আর এই মুড়িটা খেতে দারুণ লাগে। দেখো সমস্ত কিছু মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে, একদম এইভাবে মাখিয়ে নিতে হবে সুন্দর হাতে। এবং এটা খাওয়ার পর এক কাপ চা নিয়ে বসে পড়তে হবে, তাহলে তো আর কথাই নেই। সবই পরিমাণটা বেশি হয়ে গেছে। একটু ধনে পাতা হলে তো আর কথাই ছিল না, কিন্তু যাই হোক এটা কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। তো চলো এখন খাওয়া যাক। এই যে নারকেল, একদম নারকেল দেখা যাচ্ছে। লঙ্কাটা খাওয়ার পর ঝাঁঝ উঠে গেছে। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো চলো এখনকার মতন ভিডিও এইটুকু, টাটা।